সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গত দুটি ক্লাসে আমরা শিখেছিলাম সম্পত্তি বন্টন আইনের উৎস, অর্থাৎ মুসলিম ফরায়েজ বা মুসলিম সম্পত্তি বন্টন বন্টনের যে উৎস, সে উৎস সম্পর্কে আমরা ধারণা নিয়েছিলাম। যেমন হচ্ছে যে এটার উৎস চারটি: কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াস। সাথে দ্বিতীয় পর্বে বা পরের যে অংশটা, সেটাতে আমরা শিখেছিলাম যে প্রথম শ্রেণীর উত্তরাধিকারা বা উত্তরাধিকারী কারা হয় মুসলিম সম্পত্তি বন্টন আইনে, যেমন হচ্ছে যে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, পুত্র কন্যা। তো ঠিক সেরকমই আজকে আরো একটি ক্লাসে আমরা শিখব হচ্ছে কোরআনিক আইনে কয়টি অংশ দেওয়া হয়েছে, মূলত কয়টি অংশ দিয়ে আমরা সম্পত্তিগুলোকে বন্টন করে থাকি। যেমন ধরুন প্রথম শ্রেণীর যে উত্তরাধিকার উত্তরাধিকারীগণ যারা ছিলেন বা আছেন, যেমন বাবা মা, ভাই বোন, তাদের মধ্যে গাণিতিক অংশে অর্থাৎ গাণিতিকভাবে কত কত অংশ দিয়ে বন্টন করা হয়, সেই অংশগুলি আমরা প্রাথমিকভাবে আজকে শিখব। তো এই অংশগুলি হচ্ছে ফিক্স, কোরআনিকভাবে এই অংশগুলিকে ফিক্স করা হয়েছে। যেমন সেই অংশটা কি, একটু বোর্ডে দেখি। আমি বোর্ডে প্রথমে একটু লিখে রেখেছি যে প্রথম শ্রেণীর উত্তরাধিকারীদের সম্পত্তির মোট অংশ ছয়টি। এই ছয়টি অংশ দিয়েই মূলত সম্পত্তি বন্টন করা হয় উত্তরাধিকারীদের মধ্যে। সেই ছয়টি অংশ কি কি আমরা একটু দেখি। যেমন হচ্ছে দুই ভাগের এক, এটা এভাবে কিছু সম্পত্তি কিছু ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ সম্পত্তি বন্টন করা হয়। আরেকটা হচ্ছে তিন ভাগের এক, তিন ভাগের দুই, দুই ভাগের এক, তিন ভাগের এক, তিন ভাগের দুই, চার ভাগের এক, ছয় ভাগের এক, আট ভাগের এক। এই অংশগুলি দিয়ে মূলত আমাদের মুসলিম সম্পত্তি বন্টন আইনে সবকিছু হিসাব কিতাব করা হয় বা হিসাব নিকাশ করা হয় প্রথম শ্রেণীর উত্তরাধিকারীদের জন্য, যাদের মধ্যে মূলত বংশীয়ভাবে সম্পত্তিটা বন্টন করা হয়। তো এটা ভাইবা বোর্ডে প্রায় আসে, বোর্ডে জিজ্ঞেস করে পরীক্ষায় আসে। যেমন প্রথম শ্রেণীর উত্তরাধিকারীদের সম্পত্তির মোট অংশ কয়টি, আমরা বলবো যে ছয়টি। কি কি? দুই ভাগের এক, তিন ভাগের এক, তিন ভাগের দুই, চার ভাগের এক, ছয় ভাগের এক, আট ভাগের এক। এইভাবে সম্পত্তিটা মূলত বন্টন করা হয়, ক্যালকুলেশন করা হয় গাণিতিকভাবে এই অংশগুলি দ্বারা। এবং এই অংশগুলো হচ্ছে কোরআনিক অংশ, কোরআনের আইন দিয়ে কোরআনের আইন দিয়ে প্রসিদ্ধ এবং স্বীকৃত এই অংশগুলি। তো আমরা পরবর্তীতে যখন মুসলিম ফরায়েজ বা মুসলিম সম্পত্তি বন্টন আইন আমরা আরো বিস্তারিত পড়ব, তখন এগুলি আমরা ইউজ খুব ভালোভাবে জানতে পারবো। আজকে আমরা ছোট্ট করে এটা জানলাম বেসিকটা, যাতে আমরা ভাইবা বোর্ডে এবং পরীক্ষায় ছোট করে আমরা এই প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে আসতে পারি। ধন্যবাদ সকলকে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গত দুটি ক্লাসে আমরা শিখেছিলাম সম্পত্তি বন্টন আইনের উৎস, অর্থাৎ মুসলিম ফরায়েজ বা মুসলিম সম্পত্তি বন্টন বন্টনের যে উৎস, সে উৎস সম্পর্কে আমরা ধারণা নিয়েছিলাম। যেমন হচ্ছে যে এটার উৎস চারটি: কোরআন, হাদিস, ইজমা এবং কিয়াস। সাথে দ্বিতীয় পর্বে বা পরের যে অংশটা, সেটাতে আমরা শিখেছিলাম যে প্রথম শ্রেণীর উত্তরাধিকার বা উত্তরাধিকারী কারা হয় মুসলিম সম্পত্তি বন্টন আইনে, যেমন হচ্ছে যে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, পুত্র কন্যা। তো ঠিক সেরকমই আজকে আরো একটি ক্লাসে আমরা শিখব হচ্ছে কোরআনিক আইনে কয়টি অংশ দেওয়া হয়েছে, মূলত কয়টি অংশ দিয়ে আমরা সম্পত্তিগুলোকে বন্টন করে থাকি। যেমন ধরুন প্রথম শ্রেণীর যে উত্তরাধিকার উত্তরাধিকারীগণ যারা ছিলেন বা আছেন, যেমন বাবা মা, ভাই বোন, তাদের মধ্যে গাণিতিক অংশে অর্থাৎ গাণিতিকভাবে কত কত অংশ দিয়ে বন্টন করা হয়, সেই অংশগুলি আমরা প্রাথমিকভাবে আজকে শিখব। তো এই অংশগুলি হচ্ছে ফিক্স, কোরআনিকভাবে এই অংশগুলিকে ফিক্স করা হয়েছে। যেমন সেই অংশটা কি, একটু বোর্ডে দেখি। আমি বোর্ডে প্রথমে একটু লিখে রেখেছি যে প্রথম শ্রেণীর উত্তরাধিকারীদের সম্পত্তির মোট অংশ ছয়টি। এই ছয়টি অংশ দিয়েই মূলত সম্পত্তি বন্টন করা হয় উত্তরাধিকারীদের মধ্যে। সেই ছয়টি অংশ কি কি আমরা একটু দেখি। যেমন হচ্ছে দুই ভাগের এক, এটা এভাবে কিছু সম্পত্তি কিছু ক্ষেত্রে ক্ষেত্রবিশেষ সম্পত্তি বন্টন করা হয়। আরেকটা হচ্ছে তিন ভাগের এক, তিন ভাগের দুই, দুই ভাগের এক, তিন ভাগের এক, তিন ভাগের দুই, চার ভাগের এক, ছয় ভাগের এক, আট ভাগের এক। এই অংশগুলি দিয়ে মূলত আমাদের মুসলিম সম্পত্তি বন্টন আইনে সবকিছু হিসাব কিতাব করা হয় বা হিসাব নিকাশ করা হয় প্রথম শ্রেণীর উত্তরাধিকারীদের জন্য, যাদের মধ্যে মূলত বংশীয়ভাবে সম্পত্তিটা বন্টন করা হয়।
তো এটা ভাইবা বোর্ডে প্রায় আসে, বোর্ডে জিজ্ঞেস করে পরীক্ষায় আসে। যেমন প্রথম শ্রেণীর উত্তরাধিকারীদের সম্পত্তির মোট অংশ কয়টি? আমরা বলবো যে ছয়টি। কি কি? দুই ভাগের এক, তিন ভাগের এক, তিন ভাগের দুই, চার ভাগের এক, ছয় ভাগের এক, আট ভাগের এক। এইভাবে সম্পত্তিটা মূলত বন্টন করা হয়, ক্যালকুলেশন করা হয় গাণিতিকভাবে এই অংশগুলি দ্বারা। এবং এই অংশগুলো হচ্ছে কোরআনিক অংশ, কোরআনের আইন দিয়ে কোরআনের আইন দিয়ে প্রসিদ্ধ এবং স্বীকৃত এই অংশগুলি। তো আমরা পরবর্তীতে যখন মুসলিম ফরায়েজ বা মুসলিম সম্পত্তি বন্টন আইন আমরা আরো বিস্তারিত পড়ব, তখন এগুলি আমরা ইউজ খুব ভালোভাবে জানতে পারবো। আজকে আমরা ছোট্ট করে এটা জানলাম বেসিকটা, যাতে আমরা ভাইবা বোর্ডে এবং পরীক্ষায় ছোট করে আমরা এই প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে আসতে পারি। ধন্যবাদ সকলকে।